তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রয়েছি গাইবান্ধা শিল্প ও বাণিজ্য মেলার মাঠে। আমরা এখানে আমরা আমাদের একজন ভাইয়া এবং আপুকে পেয়ে গেছি। তো আমাদের প্রতিদিনের যে কুইজ পর্বটি আছে আমরা এ ভাইয়া এবং আপুর কাছে আপুদেরকে দিয়ে শুরু করতে চাচ্ছি। তো ভাইয়া, আমাদের কুইজের সিস্টেমটা হচ্ছে যে আমরা আপনাকে তিনটি কোশ্চেন করবো আপনাদের দুজনকে। আপনারা যদি আমাদের তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আপনাদের জন্য রয়েছে মেলা কর্তৃপক্ষ থেকে আকর্ষণীয় একটি পুরস্কার। আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ রাজি আছি আমরা দুজনে রাজি।
হ্যাঁ অবশ্যই।
আপু আপনি হেল্প করেন ভাইয়াকে, কারণ আমাদের এই ধাঁধা কোশ্চেনগুলো একটু ঘুরানো পেঁচানো হয় তো, আর মেয়েদের মাথায় ঘুরানো পেঁচানো জিনিস বেশি কাজ করে। কারণটা কেন বলেন দেখি?
কারণটা ভাইয়া মানে সব সময় চিন্তা ভাবনা হয়তো বা ওই রকম টাইপের থাকে আর কি, যাতে করে আরেকজনকে চিপায় ফেলানো যায় আর কি, এই জন্য হয়তো বা হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমি বলি নাই, ভাইয়া বলছে কিন্তু। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে আমরা প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে যে কোন জিনিস গরম না তবু ফু দিয়ে খাইতে হয়? আপনি কি জানেন কোন জিনিস গরম না তবু ফু দিয়ে খাইতে হয়?
না, একটু ট্রিকি কোয়েশ্চেন গুলান, কিন্তু আমার মনে হয় হ্যাঁ কুলু দিতে পারেন।
আমি কি কুলু দেবো একটু?
হয়তোবা বাদাম হইতে পারে।
কি হতে পারে?
বাদাম হইতে পারে, কারণ বাদাম হচ্ছে গরম না, কিন্তু আমরা বাদাম ছিলানোর পর ফু দিয়ে তো খাই।
এই যে আমি বললাম না যে এই কোশ্চেনগুলো ঘুরানো পেঁচানো হয় এবং মেয়েদের মাথায় এগুলো বেশি কাজ করে, এটা সাথে সাথে প্রমাণ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আপনি কি কখনো খেয়েছেন বাদাম ফু দিয়ে
হ্যাঁ অবশ্যই, অলওয়েজ খাওয়াই হয় বাদাম।
পার্কে গিয়ে?
পার্কে কখনো খাইছি কিনা এটা আমার মনে পড়তেছে না, বাট আমার
ভাইয়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে
না
আমার হাজবেন্ড বাসায় নিয়ে আসে, সো বাসায় খাওয়া হয় দুইজন মিলে।
কেন, এই যে সেদিন হলো হয়তো আমাদের সরকারি কলেজে ওখানেও আমরা একটা কনসার্ট দেখতে আসছিলাম, সেদিন তো বাদাম খাইলাম।
হুম ফু দিয়ে।
হ্যাঁ, সময়টা ভালো কাটে আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দ্বিতীয় যে কোশ্চেনটা আছে আমরা দ্বিতীয় কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে যে কোন জিনিস টানলে ছোট হয়, না ছিঁড়ে গিয়ে টানলে ছোট হয়? আমরা যখন রাবার কিন্তু না, রাবার যদি আমরা টানি সেটা কিন্তু একসময় ছিঁড়ে গিয়ে ছোট হয়, কিন্তু এমন একটা জিনিস আছে, কোন জিনিস যেটা টানলে ছোট হয় অটোমেটিক?
এটা সিগারেট।
কেন ভাই, আপনি কি স্মোক করেন?
না, স্মোক করি না, কিন্তু মানে এটা তো দেখি অনেকে স্মোক করতে দেখি না, আমার ফ্রেন্ড সার্কেল সবাই স্মোক করে, একমাত্র আমি করি না। এই কারণে কিন্তু দেখা যায় যে অনেক ফ্রেন্ডের সাথে ক্লোজ হতে পারি না, বুঝছেন কথা, এটা কিন্তু একটা কারণ। আর তাছাড়াও হয় আর কি, এগুলো চিন্তার মধ্যে আসা যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আমাদের তিন নম্বর এবং শেষ কোশ্চেনে চলে যাচ্ছি। আমাদের তিন নম্বর কোশ্চেনটা হচ্ছে যে আপনি তো রান্না বান্না করেন তাই না আপু?
হ্যাঁ অবশ্যই।
বাসায় রান্না বান্না করেন?
হ্যাঁ অবশ্যই ট্রাই করি মাঝে মাঝে রান্না করে খাওয়াতে।
রান্না একদম সেরা সেরা, মনে করেন যে পুরো রাঁধুনিও ফেল।
রাঁধুনি ফেল, সেটা এখন বোঝা যাবে আসলে কেমন রাঁধুনি আপু। যেহেতু ভাইয়া অনেক প্রশংসা করলো, প্রশংসা না করেও বা করবে কি? এখানে যদি সত্যটা বলে তাহলে বাসায় গিয়ে তার কি হবে? ওই ওই আপু একটা বলেনি যে দরজা বন্ধ করে গিফট দিবে, ওই রকম গিফট দিতেও পারে আপু।
না না না, আসলে সেই রকম না, মানে ও সত্যিই ভালো রান্না করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আমার আমার আব্বু হলো ওর রান্নার ফ্যান। আম্মুর হাতের রান্না এখন খাইতে চায় না, এখন ওর হাতের রান্না পছন্দ বেশি।
অবশ্য আমি অনেক সৈয়দপুরের মেয়ে তো, সো সৈয়দপুরে হচ্ছে বিহারিরা অনেক ভালো রান্না করে। সো আমার ফ্রেন্ড সার্কেল, তাদের মা বাবা, এই জন্যই হয়তো আমি ওইখান থেকেই শিখতে পারছি। আর আমার আম্মুর কাছ থেকেও পাইছি কিছু।
আ- আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি। আহ, এখন বোঝা যাবে যে আপনি কি রকম রান্না বান্না করতে পারেন, কেমন রাঁধুনি। একটা গাছের তিনটা তরকারি হয়, সে সেই গাছটার নাম বলতে হবে আপনাকে। এমন একটা গাছ আছে যে গাছ থেকে তিনটা তরকারি হয় এবং সেই গাছটার আমরা সবকিছু প্রায় খাই পাতা বাদ দিয়ে। সেই গাছটা কি বলেন?
পাতা বাদ দিয়ে
হ্যাঁ,
হলুদ, হলুদের হলুদ হইতে পারে, মেবি শিওর না, কারণ হলুদের ফুল খাওয়া যায়, হলুদ যেটা নিচে হয় সেটাও খাওয়া যায়, তারপরে হলুদের রসও খাইতে পারি আমরা।
হলুদ। হলুদের আচ্ছা আমি একটু ক্লু দেই, সেটা হচ্ছে যে আহ, সেই গাছের ফলটা যখন কাঁচা থাকে তখন আমরা সেটা আহ, তরকারি রান্না করে খাই, আর যখন পাকা থাকে তখন তো এমনিই খাই। বলেন কি?
এটা আচ্ছা, হ্যাঁ আমার মনে আছে, আমি পারবো, আমার মনে আসছে এটা মনে হয় কলার গাছ।
আপনি বলে গাছের পাতা খাওয়া যায় না,
কি হবে বলেন দেখি।
হয়তোবা কলাও হইতে পারে। কলা খাইতে পারি, কলার হচ্ছে থোর যেটা থেকে ওটাও খাওয়া যায়, কিন্তু পাতা আমরা খাইতে পারি না।
হ্যাঁ, কলার ভিতরের একটা কিন্তু যে সাদা ইয়ে আছে ওটাও কিন্তু
ওই যে
অনেক মজা লাগে।
রান্না করে খাওয়া যায়। হ্যাঁ, ওটা কিন্তু অনেক মজা।
আপু কি রান্না করছিল বাসায় কখনো?
না, কখনো করে নাই, কিন্তু আমি অনেক ছোটবেলায় খাইতাম আর কি। আমার ওই যে দাদি, তারপরে আম্মু, তখন ছোটবেলায় অনেক মানে খাইছি।
আচ্ছা আচ্ছা। তো কোশ্চেনটা প্রথমে কে দিছে? ভাইয়া দিছে না? অ্যান্সারটা ভাইয়া দিছে প্রথমে। তো এ- এ- এ থেকে আমরা কি বুঝি যে কে রান্না করে বাসায়, কে রান্না করে?
ভাইয়াও রান্না করে, ভাইয়া হচ্ছে যেহেতু বাহিরে ছিল সো ভালো রান্না করতে পারে, এখানে আসার পর এক দুই দিন রান্না করছে, সো ভাইয়া বেস্ট।
আমি দক্ষিণ কোরিয়ায় ছিলাম তো আমাকে রান্না করা লাগতো ভাই।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ভাইয়ারা যেহেতু তিনটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারছে, তাই মেলা কর্তৃপক্ষ থেকে আমরা আহ, আপু এবং ভাইয়াকে একটা ছোট একটা গিফট দেবো। আপু নেন।
Thank you. আসলে আপনাদেরকে অনেক thank you, মেলা কর্তৃপক্ষকেও অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা কুইজ ধরার জন্য আর আমাদেরকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এত সুন্দর একটা আয়োজন রাখার জন্য, যাতে করে এটা পর্যটকদের অনেক আকৃষ্ট করবে ইন ফিউচার। কারণ তারা মনে করবে যে গেলে একটা গিফট পাওয়া যাবে অন্তত পক্ষে, কোশ্চেন যেটাই হোক গিফটটা পাওয়া যাবে, এই কারণে অনেক মানুষজন আসবে।
আর আপনারা যেহেতু এখনো কেউ আসেন নাই, তাড়াতাড়ি চলে আসবেন, আমরাও আসছি, আপনারাও তাড়াতাড়ি চলে আসেন, মেলা কিন্তু অনেক সুন্দর।